সংবিধান নেই, এখানে কি সংবিধান চলে না?
আজকে আমরা অত্যন্ত গর্বের সঙ্গে বাবা সাহেব আম্বেদকরের 135তম জন্মবার্ষিকী পালন করছি, অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে, আন্তরিকতার সঙ্গে। সত্যি কথা বলতে কি, আজকে ভারতবর্ষের গণতন্ত্র বিপন্ন, আজকে আমাদের সংবিধান বিপন্ন। একটি রাজনৈতিক দল যারা যে কেন্দ্রের ক্ষমতায় রয়েছে, তারা আজকে সাম্প্রদায়িক রাজনীতির মধ্যে দিয়ে দেশকে ভাগাভাগি রাজনীতি করছেন, দেশকে ভাগ করতে চাইছে। এবং যত ঘটনা দেখছেন, এই ঘটনার মূলেই হচ্ছে শাসক দল বিজেপি, তারাই এই সমস্ত ঘটনার সঙ্গে যুক্ত। আজকে তো আমরা সকালবেলা পত্রপত্রিকায় দেখলাম যে বাইরে থেকে বহিরাগত এনে বাংলাকে অশান্ত করার চেষ্টা করা হচ্ছে।
সনাতনী হিন্দু ধর্মের যে জাতপাত ভেদ বা বিভেদ যা এখনও ভারতবর্ষে সক্রিয়, আম্বেদকর সেই তার বিরুদ্ধে লড়াইয়ে, বিশেষত ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে লড়াইয়ে আম্বেদকর এক এখনও স্মরণীয় নাম। মৃত্যুর এক বছর আগে তিনি বৌদ্ধ হয়েছিলেন, সেটা যত না তার কোনো ধর্মের প্রতি অ্যাফিনিটি, তার থেকে অনেক বেশি হচ্ছে এই ব্রাহ্মণ্য মনুবাদের বিরুদ্ধে তার প্রতিবাদ। ফলে এই লড়াই এখনও ভারতবর্ষে জারি আছে এবং এটা জারি থাকাটাই কাম্য। এবং সেই জায়গায় আম্বেদকর আমাদের পথিকৃৎ, আমার মুখ্যমন্ত্রীও অত্যন্ত তাকে শ্রদ্ধা করেন। কিছুদিন আম্বেদকর সম্পর্কে অনেক ভুল তথ্য, ভুল কথা, অপপ্রচার এখানে বলা হয়, কিন্তু আমার মুখ্যমন্ত্রী বা আমাদের দল তা সর্বতোভাবে প্রতিবাদ করে।
SSC থেকে যোগ্য তালিকা জমা হয়েছে আপনাদের শিক্ষা দপ্তর।
না না, এখনো কিছু হয়নি।
বলছি, আদালত অবমাননা একটা নোটিশ হয়েছে, যেখানে স্কুল শিক্ষা সচিব রয়েছেন, আরও চারজনের নামে আদালত।
কেন,
এই যে মানে যে আপনাদের যে বিষয়টা নিয়ে মুখ্যমন্ত্রী যে কটা বলেছেন সেটা
কি বিষয় আমি জানি না, খোঁজ নিয়ে দেখব।
দাদা, আজকে ভাঙড়ে আইএসএফ এর উপর পুলিশের লাঠিচার্জ, সেটা শুভেন্দু অধিকারী বলছেন সরকার এবং আইএসএফ এর গট আপ গেম,
আমি বলতে পারবো না, আমি এগুলো আমি জানি না,
এই ওয়াকফ সম্পত্তি নিয়ে ইয়ে নিয়ে।
বলতে পারবো না।
বলছি, মুর্শিদাবাদে যা পরিস্থিতি হয়েছে কি বলবেন, মানে এইভাবে
আমি শান্তিকামী মানুষ, মানুষ এখন পশ্চিমবঙ্গে শান্তিকামী, পশ্চিমবঙ্গ সম্প্রীতির জায়গা, একসঙ্গে থাকার জায়গা। এবং মুখ্যমন্ত্রী যেখানে স্বয়ং ভরসা দিচ্ছেন, মমতাদি বলেছেন বিধানসভায় আমরা এই ওয়াকফ বিলের বিরুদ্ধে, কেন্দ্রীয় যে বিল, তার বিরুদ্ধে আমরা বিধানসভায় প্রস্তাব পাশ করেছি। মুখ্যমন্ত্রী বলেছেন যে এই বিল এখানে লাগু হবে না। ফলে আন্দোলন হতেই পারে, কিন্তু শান্তিপূর্ণভাবে হোক, কখনোই তা যেন পরিস্থিতি অস্থির না করে তোলে, কেননা বিজেপি এটাই চাইছে। এটা আমাদের সমস্ত সংখ্যাগুরু এবং সংখ্যালঘু সমস্ত শান্তিকামী অসাম্প্রদায়িক ভাই বোনদের মনে রাখতে হবে।
সুকান্ত মজুমদারের বিরুদ্ধে উস্কানি মন্তব্যের জেরে মামলা দায়ের হয়েছে থানাতে।
প্রশাসন প্রশাসনের কাজ করছে।
বহু মানুষ যারা মুর্শিদাবাদ থেকে পালিয়ে মালদায় চলে আসে, তারা ফিরতে চাইছে না ভয়তে।
একটা ভয়ের পরিস্থিতি বিজেপি তৈরি করতে চাইছে রাজ্যে, কিন্তু এটা বিশৃঙ্খল করতে চাইছে, বাংলাকে অস্থির করতে চায় এরা। কিন্তু পরিস্থিতি অচিরেই, আমি গভীরভাবে বিশ্বাস করি, খুব দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আসবে। ডিজি স্বয়ং মুর্শিদাবাদে গেছেন এবং পুলিশ
আম্বেদকর সাহেবের বাইরে কিছু প্রশ্ন হবে না।
না।
আম্বেদকর সাহেবের বাইরে কিছু প্রশ্ন, আম্বেদকরের নাম করে করো না। আরে আম্বেদকরের নাম করে শুরুটা করো না।
প্রতিষ্ঠা করেছিলেন, কিন্তু সেই দেশেই দেখা যাচ্ছে মুর্শিদাবাদ থেকে মানুষ পালিয়ে মালদায় আশ্রয় নিচ্ছে। মানুষ কি নিরাপদ নয়?
যখন বিরোধী দল সম্পূর্ণভাবে ব্যাংক্রাফট হয়ে যায় রাজনৈতিকভাবে, তখন তারা চায় যে ধর্মের ভিত্তিতে রাজনীতি করতে, এবং তারা মনে মনে উল্লসিত যে হিন্দু মারা যাচ্ছে, এবং এই ব্যবস্থা তারা সম্পূর্ণভাবে করেছে যাতে করে এখানে একটা অশান্তি তৈরি করা যায়, হিন্দু নিধন হয়, এবং সেই কার্ড খেলে যাতে রাজনীতি জিততে পারে। ওরা প্রধানমন্ত্রীর মুখ দেখিয়ে যেতেনি, ওরা দেশের বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীদের মুখ দেখিয়ে যেতেনি, ওরা উন্নয়নের কথা বলে যেতেনি। ওদের শেষ কার্ড হচ্ছে এই ধর্মের কার্ড। তাই জন্যে আজকে যে কোনো ঘটনা ঘটেছে, দুঃখের ঘটনা, তাদের উল্লসিত কিন্তু মনে মনে বিজেপি। তারা চাইছে এই মৃত্যু যদি আরও হতো, আরও ভালো হতো, তাহলে হিন্দু কার্ড খেলতে ওদের সুবিধা হতো।
তাহলে কি 2026-এর আগে চক্রান্ত?
বলছে সেনাবাহিনী নামাতে হলো,
2026-এর আগে চক্রান্ত। আজকে আমাদের উন্নয়নের টাকা কেন্দ্রীয় সরকার 100 দিনের টাকা, আবাস যোজনার টাকা, গ্রামীণ রাস্তার টাকা, হেলথের টাকা, বিভিন্ন টাকা আটকে রেখে দিয়েছে।
আবাস যোজনা, ওষুধ।
ওই তো বললাম, ওষুধের দাম বৃদ্ধি হয়েছে অসম্ভব। আমরা করি সাধারণ মানুষ খুব অসহায়। এই জায়গায় দাঁড়িয়ে যখন তারা মানুষের কাছে উত্তর দিতে পারছে না, তখন একমাত্র হিন্দু কার্ড খেলা ছাড়া তাদের সামনে কোনো অন্য রাস্তা নেই বলেই এই নির্লজ্জ মানে মানে কি বলবো আর, ভয়ঙ্কর এক রাজনৈতিক রাস্তায় ধরেছে তারা। এটা বাংলার মানুষ গ্রহণ করবে না।
সেনাবাহিনী নামাতে হলো, সেনাবাহিনী নামাতে হলো 355 ধারা, হ্যাঁ 355 56 ধারা কি?
নামতেই পারে, নামতেই পারে, নামতেই পারে। সে তো মুখ্যমন্ত্রী তো সেটা অ্যালাউ করেছে। মুখ্যমন্ত্রী।